এটি এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ে রোড, ফেনী অঞ্চলে। রাস্তা প্রচন্ড পানি এবং পানির স্রোত, মানুষজন এভাবেই দৌড়ে দৌড়ে রাস্তা পার হচ্ছে।
হ্যাঁ, যমুনা যুগান্তর আমরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের কি ভয়াবহ অবস্থা। বিশ এগারো এবং বিশ চোদ্দ জুলাইয়ের পর বিশ আগস্ট চব্বিশের যে আপনারা জলবদ্ধতা দেখেছেন, এখন আজকে অর্থাৎ বাইশে জুলাই, বাইশে আগস্ট আজকের যে ভয়াবহ পানি যে সৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ রাতভর যে প্রচন্ড বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে এখানে অনেকেই দেখতে পাচ্ছেন আপনারা, তারা সাহায্য করছে।
নিজের চোখে না দেখলে এটি অবিশ্বাস্য ব্যাপার। ফেনীর এসএসকে রোডের অবস্থা, এখানে কোমর সমান পানি, পানির প্রচুর স্রোত। আর এখানে আমাদের ছাত্র ভাইয়েরা এই যে দেখতে পাচ্ছেন, এদেরকে এরা গাড়ি আটকে গেলে এগুলোকে সাহায্য করতেছে, গাড়িগুলা যাতে ঠিকঠাক মতো যাইতে পারে। এই যে তারা নিজেরা গাড়ি গাড়িগুলাকে ঠেলে নিয়ে যাচ্ছে। এই ছাত্র ভাইয়েরা প্রচুর সহযোগিতা করতেছে। আমি আমার জীবনে এরকম এত বেশি পানি এটা এসএসকে রোডে আমার যারা পূর্বপুরুষ তারাও দেখেছেন কিনা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রিক্সায় আছি, আমাদের আমাদের ড্রাইভারের কোমর সমান পানি।
এ- এখানে আমাদের ছাত্র ভাইয়েরা আছে, তারা যথেষ্ট সহযোগিতা। রিক্সাগুলো আহ, খুব কষ্টে, অন্য সব গাড়ি বন্ধ, রিক্সাগুলো চলতেছে কোনো বা অনেক কষ্ট করে। আমি মিজান রোড থেকে মহিপালের উদ্দেশ্যে যাচ্ছি, এস এস কে রোডে। এখানে আমরা এখন আহ, মোটামুটি আহ, এই যে ফায়ার সার্ভিস পার হয়ে এসেছি। একটা গাড়ি আটকে গেছে, দেখতে পাচ্ছেন ছাত্র ভাইরা সাহায্য করছে।
শাকিল, শাকিল।